নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি এই আমের সিজনে দুর্দান্ত একটি আমের রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি stuffed mango kulfi. মালাই কুলফির রেসিপি এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এটা একেবারেই অন্যরকম একটি রেসিপি আর টেস্টও দুর্দান্ত হয়। খুবই কম উপকরণ দিয়ে খুব সহজেই এটা বানিয়ে ফেলা যায় আর টেস্ট হয় পুরো দোকানের মতো। তাই আমের সিজন চলে যাওয়ার আগেই অবশ্যই একবার এটা বানিয়ে ফেলুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। stuffed mango kulfi বানানোর জন্য নিয়ে নিয়েছি পাকা আম। এখানে আমি দুটো বড় সাইজের পাকা আম নিয়েছি। আপনারা পছন্দ মতো যে কোনো সাইজের মিষ্টি দেখে পাকা আম নিতে পারেন। অবশ্যই আমটা একটু মিষ্টি দেখে নেবেন। আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর নিয়েছি। প্রথমে আমের এই মাথার অংশে ছুরি দিয়ে কেটে নেব। আর এই মাথার অংশটা কেটে আমি কিন্তু ফেলে দেব না, কারণ এটা আবার আমটা চাপা দেওয়ার কাজে লাগবে। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে আমের মধ্যে থাকা আঁটির চারপাশটা একটু আলগা করে দেব। তারপর একটা সাঁড়াশি দিয়ে এইভাবে আটিটা টেনে বের করে দিতে হবে, যাতে এর মধ্যে কুলফির মিক্সচারটা ভরা যায়। একইভাবে আরও একটা আম কেটে রেডি করে রাখলাম। এবার গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিলাম 500 ml full cream দুধ। আর এখান থেকে একটা বাটিতে দু হাতা দুধ তুলে নিলাম। এর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার এটা কড়াইয়ের দুধের মধ্যে ঢেলে মিশিয়ে দিলাম। এবার দেব 4 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফুটতে দেব। এই 500 ml দুধকে ফুটিয়ে ঘন করে নিতে হবে, যতক্ষণ না 500 ml দুধ 250 ml মতো হয়ে যাচ্ছে। এরই মাঝে দিয়ে দিলাম কেশর ভেজানো দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এটা কিন্তু একেবারেই অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর কিছু ড্রাই ফ্রুটস কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। ড্রাই ফ্রুটস দিলে কুলফির টেস্টটা খুব ভালো হয়। কিছুক্ষণ ফোটানোর পর এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা সম্পূর্ণ এখন ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর কুলফির মিক্সচারটা একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর 2-3 বার মিক্সি চালিয়ে এটাকে একটু ঘুরিয়ে নিলাম। এখন এই মিক্সচারটা একটু তুলে দেখাচ্ছি। দেখুন এর মধ্যে কতটা ক্রিমিনেস চলে এসেছে, মনে হচ্ছে যেন এর মধ্যে কোনো ক্রিম দেওয়া আছে। এবার এই আমের মধ্যে এই কুলফি মিক্সচারটা ঢেলে চাপা দিয়ে দিলাম।
আর যেই কুলফি মিক্সচারটা বেশি হয়েছে ওটা আমার কাছে এই ধরনের মাটির ছোট ছোট হাঁড়ি ছিল তার মধ্যে ঢেলে দিলাম আর এর মুখটা ফয়েল পেপার দিয়ে ভালোভাবে বন্ধ করে দিলাম। এবার এইগুলো ডিপ ফ্রিজে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 8 থেকে 10 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমের ছালটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর ছুরির সাহায্যে পিস পিস করে কেটে সার্ভ করুন ঠান্ডা ঠান্ডা stuffed mango kulfi. এই গরমে এই ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে জাস্ট দুর্দান্ত লাগে। বাড়িতে যে কোনো গেস্ট এলে বা বাড়িতে বাচ্চাদের জন্য এইভাবে বানিয়ে নিতে পারেন stuffed mango kulfi, সবাই খুব পছন্দ করবে। আপনাদের আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।